সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জীবন সংকটময়, জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তারেক রহমান সহ তার উত্তরাধিকার সবাই তার জন্য দোয়া চেয়েছেন। তিনি এভার কেয়ার হসপিটালে বেশ কয়েকদিন থেকে অসুস্থ রয়েছেন। নিউমোনিয়া, ফুসফুস, লিভারজনিত বিভিন্ন রোগে তিনি আক্রান্ত। তবে বেশ গত দুই মাস ধরে তার জীবনের যে স্বাস্থ্যের যে ঝুঁকি সেটি কমেনি বলে জানিয়েছেন চিকিৎসকরা। বেগম খালেদা জিয়া তিনবারের আপোষহীন প্রধানমন্ত্রী, যিনি দেশের জন্য সব সময় আপ্রাণ চেষ্টা করে কাজ করে গেছেন। তিনি কখনো অন্যায়ের কাছে মাথা নত করেননি। দেশের প্রশ্নে তিনি সর্বদা অবিচল ছিলেন। তিনি জেল সহ বিভিন্ন ধরনের নির্যাতনের শিকার হয়েছেন আওয়ামী লীগের সরকার দ্বারা। তারপরও তিনি কখনো দেশ ছেড়ে পালাননি। তার অসুস্থতার খবরে গতকাল রাতেই ছুটে আসে বিএনপির সর্বোচ্চ নেতা কর্মীরা। তারা বিএনপি চেয়ারপারসনের সাথে দেখা সাক্ষাৎ করেন। এমনকি উপদেষ্টা মণ্ডলীর অন্যতম আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনিও তার সাথে সাক্ষাৎ করার জন্য হসপিটালে চলে যান। তাকে দেখতে ছুটে আসতে পারেন তার ছেলে তারেক রহমানও। গতকাল থেকে এরকম একটি খবর ছড়িয়ে পড়েছে যে খালেদা জিয়ার জীবন সংকটময় হওয়ার কারণে যে কোনো সময় হয়তো দেশে ফিরে আসতে পারেন তারেক রহমান। তারেক রহমান বর্তমানে লন্ডনে অবস্থান করছেন।